তারা প্রতিবন্ধী বিদ্যালয়ের ছাত্রছাত্রী। সরলমনা নিষ্পাপ ছেলে মেয়েগুলি শারীরিক প্রতিবন্ধকতা নিয়ে পড়াশোনা করছে নিউ ব্যারাকপুরের হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়ে। স্কুলের বাইরের জগৎটার সাথে তাদের দূরত্ব কম বেশি হলেও আর পাঁচটা ছেলে মেয়ের মতো তারা স্বচ্ছন্দ নয়। তাদের জন্য একটা দিন কাটানো ও মুখে হাসি ফোটানোর ইচ্ছা প্রকাশ করলেও সময়াভাবে তা হচ্ছিল না থানার বড়বাবুর। শুক্রবার এগারোই এপ্রিল ব্যস্ত জীবনের মধ্য থেকে এক টুকরো সময়কে বের করে হঠাৎ হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়ে হাজির হন নিউ ব্যারাকপুর থানার আইসি সুমিত কুমার বৈদ্য। নিয়ে গেলেন একটি বিনয়াবনত আবদার। কি সেই আবদার? স্কুলের ছাত্রছাত্রীদের সাথে অভিভাবক ও শিক্ষক শিক্ষিকারা যাতে বড়বাবুর প্রীতিভোজের আপ্যায়ন রক্ষা করেন। তার আগেই অবশ্য কস্তুরী ভবনে প্রীতিভোজের ব্যবস্থা করে রাখা ছিল। বড়বাবুর অনুরোধ ভব্য আবদারে সন্তুষ্ট হয়ে স্কুলের তরফে সেই সম্মান রাখা হলো। কস্তুরী ভবনে খাওয়ার আসরে দিব্যাঙ্গ ছাত্রছাত্রী সমেত অন্যান্যরা চিত্রটা একেবারে পাল্টে দিলেন। খুশির হাওয়া, সেই সাথে একত্রিত মিলনী, এমন অতর্কিত আমন্ত্রণে যোগ দিলেন পুরসভার চেয়ারম্যান প্রবীর সাহা। স্নেহের বন্ধনে থাকা গৃহহীন বৃদ্ধ বৃদ্ধাদের জন্য মধ্যাহ্ন ভোজনের কার্পণ্য করেননি বড়বাবু। খাওয়া দাওয়ার পাশাপাশি দিব্যাঙ্গরা পেল প্রীতি উপহারও। বড়বাবুর এই আয়োজন ও আপ্যায়নে খুশি হয়েছেন চেয়ারম্যান থেকে প্রধান শিক্ষিকা সকলেই।
খুব ভালো একটা কর্মসূচি আইসি সুমিত বৈদ্যের উদ্যোগে হলো, যে যে সমস্ত প্রতিবন্ধী ছাত্রছাত্রীরা আছেন হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়, তাদেরকে একটু খাতা পেন দেয়া হলো এবং দুপুরের আহারের ব্যবস্থাও করেছে। এটা একটা মানবিক দৃষ্টিকোণ থেকে আমি আইসিকে তার জন্য ধন্যবাদ দিই।
আমরা হরিপদ বিশ্বাস প্রতিবন্ধী বিদ্যালয়ের পক্ষ থেকে নিউ বারাকপুর থানার প্রত্যেকটি সদস্যবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি এবং বড়বাবুকেও অনেক ধন্যবাদ জানাচ্ছি এবং আগামী দিনগুলোতেও তারা জানি এইভাবে আমাদের সঙ্গে থাকে এবং আমরা এই প্রতিবন্ধী বাচ্চাদের নিয়ে যে এগিয়ে যাচ্ছি, তারা আমাদের সঙ্গে থাকলে আমরা আগামী দিন আরও এগিয়ে যেতে পারবো।